এই গণতন্ত্র প্রয়োজন ইসলামপন্থীদের জন্য, কারণ অন্যান্য আদর্শ যারা কায়েম করে, এই আদর্শ সারা বিশ্বে পচে গলে বিনষ্ট হয়ে গেছে। দীর্ঘকাল পর্যন্ত তাদের মতবাদ মতাদর্শ বারবার বিজয়ী হয়েও মানুষের কল্যাণ সাধন করতে পারেনি। আর আমাদের কাছে যে হীরা মণি মাণিক্যের চেয়ে মূল্যবান সম্পদ রয়েছে, যার চেয়ে মূল্যবান কোন সম্পদ এই বিশ্বে আর হতে পারে না, তা হচ্ছে আল কোরআন। এই আল কোরআন সারা বিশ্বে মুসলমান নয় শুধু, গোটা মানব জাতির কল্যাণ সাধন করে নজির স্থাপন করেছে। সেই কোরআন অবিকৃত অবস্থায় আমাদের হাতে রয়েছে। সেই কোরআনের কথা বাড়ি বাড়ি গিয়ে পার্লামেন্ট থেকে শুরু করে সর্বস্তরে অফিস আদালতে সকল মানুষের কাছে এই কোরআনের কথা বলে দেওয়ার সুবর্ণ সুযোগ আমরা লাভ করেছি। যদি আমরা এই সুযোগকে কাজে লাগাতে পারি, কোরআন যদি মানুষের দ্বারে দ্বারে যথাযথভাবে পৌঁছে দিতে পারি, মানুষের হৃদয়ের ভিতরে বিভ্রান্তিকর যে আদর্শ রয়েছে সব দূরীভূত হয়ে তারা কোরআনের কর্মী হয়ে যাবে। এই জন্য আমি আবেদন জানাচ্ছি, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা যারা ইসলাম বিজয়ী করতে চান, এক নেতার অধীন দুর্গ করে তুলবেন। প্রত্যেক বাজারে দুর্গ করে তুলতে হবে। শিল্প প্রতিষ্ঠান যেখানে আছে, আজকে আপনারা কি দেখেছেন যেখানে শিল্প কলকারখানা আছে, আমরা অনেক সময় দেখি একটা গাছ টানাবার জন্য সব মিলে গিয়েছি, সেখানে গিয়ে আমরা পাঁচ মিনিট দাঁড়াতে পারি না। সেখানকার যে পরিবেশ, যে বক্তব্য, যে কথা এত নোংরা হয়েছে, আপনাদেরকে সেই সমস্ত জায়গায় ইউনিট করে তুলতে হবে, তাদেরকে কোরআনের আলোকে আলোকিত করতে হবে। আর মনে রাখবেন, শহীদের বিনিময়ে দিন বিজয়ী হয় না। শহীদের দ্বারা হৃদয়ের ভিতরে দিন বিজয়ের তামান্না সৃষ্টি হয়, জীবন বিলিয়ে দেওয়ার তামান্না সৃষ্টি হয়। সকল বাধা বিপত্তি মৃত্যুকে উপেক্ষা করে দিন বিজয়ের অদম্য শক্তি হৃদয়ে পয়দা হয়। আমরা সেই হৃদয় অর্জন করতে পারি আর দুর্গ গড়ে তুলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী দিনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট। এই জন্য আমি এই হৃদয় ধারণ করে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক বাজারে, প্রত্যেক শিল্প এলাকায় ইউনিট গঠন করে সেখানে নিয়মিত বৈঠকাদি চালু করে নিজেদের চরিত্র আখলাককে দিনে দিনে উন্নত করার জন্য আপনারা সচেষ্ট হয়ে যান। আমরা সচেষ্ট হয়ে যাই। আল্লাহর আইন চাই, সত্যকে শাসন চাই। আল্লাহর আইন আছে, আল্লাহর আইন আমাদের ঘরে ঘরে আছে। সৎ লোকের অভাব। এই ইউনিটের মাধ্যমে এই সৎ যোগ্য লোকগুলো তৈরি করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অঙ্গীকার করেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। তোমরা যদি এই চরিত্র, এই আখলাক অর্জন করতে পারো, তোমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করিলাম। আর আল্লাহ যে দায়িত্ব গ্রহণ করে, কোন পৃথিবীর শক্তি তা রোধ করতে পারে না। আসুন আমরা সঠিকভাবে আমরা এই সংগঠন বুঝি, সংগঠনের পতাকা তলে আমরা আমাদের জীবনকে সেইভাবে গড়ে তুলি, ইনশাআল্লাহ আমরা সেই পার্লামেন্টে এগিয়ে যেতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন, আমাদের শহীদদেরকে কবুল করে নিন, এদেশের সকল দলের মানুষদেরকে কোরআনের পতাকা তলে আসার তৌফিক দান করুন। আমিন।